আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখানোর জন্য আমার দোকানে যেসব আইটেমগুলো আমরা হোলসেল করে থাকি সেগুলো বলার জন্য। আমাদের এখানে আপনারা পাচ্ছেন টাই, অ্যাসকোট টাই, চামক চাল্লো টাই, কাফলিন, বোটাই সেট এবং ব্রোঞ্জ কোটপিন, একবারে নিউ আনকমন মডেলের পাবেন। সকল ধরনের একবার হোলসেল যত টাইর আইটেম আছে সবগুলো পেয়ে যাবেন। আর আমরা স্কুল কলেজের বিভিন্ন প্রতিষ্ঠানের টাই অর্ডার নিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের শোরুমে আসেন সব ধরনের কালেকশন পাবেন, দোকানের জন্য নিতে পারবেন। একটু আমাদের দোকানের আইটেমগুলো একটু দেখান, টাইয়ের কালেকশনগুলো। এটা হচ্ছে একবারে নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে একবারে অ্যাসকোট টাই, সব ধরনের কালার আছে টাই। আমাদের এটা হচ্ছে অ্যাসকোট টাই, বুঝছো? এটা হচ্ছে অ্যাসকোট টাই, এখানে আমাদের সব ধরনের কালার পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে চামুক চাল্লো টাই, সাদা, মেরুন, লাল, সব ধরনের কালার আছে। আর এটা হচ্ছে বোটাই সেট, সব ধরনের কালার আছে, ব্ল্যাক থেকে শুরু করে সব ধরনের কালার পাবেন। আর এটা হচ্ছে 5 পিস সেট, এটা আপনার টাই, বোটাই, কাফলিন এমন কোটপিন সবই আছে, 5 পিস সেট। এটা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন, এটা আপনার দোকানে হোলসেলের জন্য নিতে পারবেন। অনেক কালার আছে। আর এগুলো হচ্ছে কোটপিন, ল্যাপেলের কোটপিন। আর এটা হচ্ছে ব্রোঞ্জ। সকল ধরনের কালেকশন, একবারে নিউ কালেকশন আছে আমাদের দোকানে, আপনারা দোকানের জন্য হোলসেল নিতে পারবেন। তারপরে আপনার এটা হচ্ছে টাই, আপনার একবারে আনকমন ডিজাইনের সকল ধরনের কালেকশন পাবেন আমাদের শোরুমে, আপনাদের দোকানের জন্য নিতে পারবেন। অনেক কালেকশন আছে, আপনারা আইসেন, আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান কফ, কফ হাতার কাফলিন। এটা একবার আমাদের দোকানে নিউ মডেল, শবরাত উপলক্ষে আর রমজান উপলক্ষে সবাই একটু নিউ কালেকশন চায়। এগুলো হচ্ছে আমাদের দোকানে কাফলিন একদম নতুন মডেল। এদিকে আছে আর এদিকে আছে কিছু, এটা আপনার দোকানের জন্য হোলসেল নিতে পারেন, ইউজের জন্য নিতে পারেন। আর এটা হচ্ছে পাঞ্জাবের বোতাম, শবরাত আর হচ্ছে আপনার ঈদ উপলক্ষে একবারে নিউ ডিজাইন। এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে আর এটা হচ্ছে বড় সাইজের ভিতরে।
একবারে নতুন ডিজাইন। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে মাল করে থাকি, আপনারা বিক্রির জন্য এগুলো সবগুলো নিতে পারবেন। সকল ধরনের কালার পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে বড় সাইজের পাঞ্জাবির বোতাম। একটা বোতাম খুলে দেখান, অনেক বড় সাইজ বোতাম, চেন ছাড়া।
ভাইয়া, আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে হচ্ছে আপনার 33 রমনা ভবন, গুলিস্তান, রমনা ভবন মার্কেট, আওয়ামী লীগের পার্টি অফিসের অপোজিটে। এটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমাদের শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে রমনা ভবন মার্কেট, আমাদের শোরুমে হচ্ছে 33 রমনা ভবন Tie Fashion, এই ঠিকানা ডাইরেক্ট চলে আসতে পারবেন, গুলিস্তান।